পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো মানুষকে আজও ভাবায়। তাদের মধ্যে সবচেয়ে রহস্যময় এক নাম বারমুডার ট্রায়াঙ্গল। উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিনটি স্থান মিলে তৈরি করেছে এক অদ্ভুত ত্রিভুজ, যেখানে শত শত বিমান, জাহাজ, এমনকি মানুষও হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বরে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান ফ্লাইট উনিশ প্রশিক্ষণ শেষে ফিরছিল। রেডিওতে তারা শেষবার বলেছিল, সবকিছু অদ্ভুত দেখাচ্ছে, কম্পাস কাজ করছে না, আমরা দিক হারিয়ে ফেলেছি। তারপর আর কখনোই তারা ফিরে আসেনি। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা চেষ্টা করছেন কেন এমন হয় তা বোঝার জন্য। কেউ বলেন এখানে চৌম্বকীয় ক্ষেত্র এত শক্তিশালী যে কম্পাস দিক হারিয়ে ফেলে। কেউ বলেন সমুদ্রের নিচে আছে এক প্রাচীন সভ্যতার শক্তি, অ্যাটলান্টিস। এমনকি অনেকে বিশ্বাস করেন এই অঞ্চল পৃথিবীর অন্য কোনো মাত্রার পোর্টাল, যেখানে প্রবেশ করলে সময় আর বাস্তবতার ধারা বদলে যায়। কিন্তু এইসব রহস্যের কোনো নিশ্চিত প্রমাণ এখনও মেলেনি। বিজ্ঞানীরা বলেন হয়তো আবহাওয়া, সমুদ্র স্রোত আর মানুষের ভুলই এসব ঘটনার কারণ। তবুও প্রশ্নটা রয়ে গেছে, একই জায়গায় এত দুর্ঘটনা কেন? আজও যখন কোনো জাহাজ বা বিমান ওই অঞ্চলে প্রবেশ করে, মানুষের মনে একটাই ভয়, এবারও কি কেউ অদৃশ্য হয়ে যাবে? বারমুডা ট্রায়াঙ্গল আজও রহস্যময়, আজও অজানা, আর আজও মানব সভ্যতার কৌতূহলের কেন্দ্রে।